এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব বারো মাস, মানে এক বছর, প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার চালু করলো একেবারে নতুন স্কিম শ্রমশ্রী। এই প্রকল্পে কি কি সুবিধা পাবেন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা, সবটাই জানাবো এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন একেবারে নতুন একটি প্রকল্প, শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্প কিভাবে বদলে দিবে বাংলা শ্রমিকদের জীবন, আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। আমরা জানি বহু বাঙালি শ্রমিক কাজের খোঁজে ভিন্ন রাজ্যে চলে যান, কিন্তু সেখানে প্রায় ভাষা, সংস্কৃতি ও অন্য কোনো কারণে হেনস্থার শিকার হন। অনেক সময় ঘটে যায় দুর্ঘটনা বা মৃত্যু। এই পরিস্থিতি বদলাতেই শ্রমশ্রী প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এর মূল উদ্দেশ্য শ্রমিকদের ঘরে ফিরিয়ে এনে তাদের দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ দেওয়া এবং সম্মানজনকভাবে জীবনযাপন নিশ্চিত করা। আসুন একে একে দেখে নেওয়া যাক শ্রমশ্রী প্রকল্পে শ্রমিকরা কি কি সুবিধা পাবেন। ঘরে ফিরতে প্রতিটি শ্রমিককে এককালীন পাঁচ হাজার টাকা যাতায়াত ভাতা, নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা ভাতা, সর্বোচ্চ বারো মাস পর্যন্ত। শ্রমিকদের দক্ষতার মূল্যায়ন হবে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে, ফলে তারা রাজ্যের বিভিন্ন শিল্পে কাজ করতে পারবেন। রাজ্যের নতুন প্রকল্প কর্মশ্রীর অধীনে জব কার্ড দেওয়া হবে। ইতিমধ্যেই এই প্রকল্পে সাত কোটির বেশি জব কার্ড তৈরি হয়েছে। স্বনির্ভরতার সুযোগ থাকবে এখানে। যারা ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চান তাদের জন্য থাকবে লোন বা বিশেষ সহায়তা। সংখ্যালঘু উন্নয়ন নিগম, এসসি এসটি ওবিসি উন্নয়ন নিগম এবং উদীয়মান স্বনির্ভর সংস্থাগুলি প্রকল্প এর মাধ্যমে সাহায্য করা হবে। তাহলে পরিষ্কার, এটি শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর উদ্যোগ নয়। এই প্রকল্প বাংলার গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং রাজ্যের নিজস্ব মানব সম্পদকে কাজে লাগিয়ে উন্নয়নের নতুন দিশা দেখাবে। সবচেয়ে বড় কথা, এই প্রকল্প শ্রমিকদের সম্মান ফিরিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।